I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বেশ একটা ইন্টারেস্টিং বিষয়কে নিয়ে কিন্তু ডিসকাস করবো এবং এটা কিন্তু এই বছর ইন্ডিপেন্ডেন্স ডে রিলিজ নিয়ে কিন্তু একটা দুর্দান্ত বিষয়। তো আমাদের বাংলা থেকে দুটো ছবি কিন্তু মুক্তি পাচ্ছে এবং গতকাল কিন্তু একটা অফিসিয়াল স্টেটমেন্ট এসে গেছে যে রাজ চক্রবর্তীর বাবলি বলে যে প্রজেক্টটা আসার কথা ছিল, সেই পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু 15th of অগস্টেই কিন্তু মুক্তি পাচ্ছে। তো এটার একটা অফিসিয়াল পোস্টার কিন্তু গতকাল ড্রপ করা হয়েছে। সেখানে শুভশ্রীকে বলি বা আমাদের আবির দাকে বলি, দেখতে প্রচণ্ড ভালো লাগছে এবং পার্টিকুলার পোস্টারটা দেখে একটু টিজ হচ্ছি, ভালো লাগছে, কিউরিওসিটি বাড়ছে। এর যখন টিজারটা ড্রপ করা হয়েছিল বেশ কিন্তু প্রমিসিং ছিল, গানগুলো তো অবশ্যই প্রচণ্ড প্রচণ্ড কিন্তু ভালো। দেখা যাক কি হয়। এবং বাংলা থেকে আরও একটা ছবি কিন্তু ইন্ডিপেন্ডেন্স ডেতে কিন্তু মুক্তি পাচ্ছে এবং সেটা হচ্ছে অবশ্যই চঞ্চল চৌধুরীর পদাতিক। এবং দুটো ছবির মধ্যে একটা ক্ল্যাশ হবে এবং এছাড়াও কিন্তু বড় বড় হিন্দি ছবি দুটো কিন্তু মুক্তি পাচ্ছে। একটা হচ্ছে আমাদের স্ত্রী 2 এবং হচ্ছে ভেদা। এবং ভেদা ট্রেলার গতকাল কিন্তু ড্রপ করা হয়েছে এবং তোমরা হয়তো যখন এখন ভিডিওটা দেখছো তখন হয়তো অক্ষয় কুমারের খেল খেল মে যে ট্রেলার সেটা হয়তো চলেও এসছে এবং অক্ষয় কুমারের এই পার্টিকুলার প্রজেক্টটাও কিন্তু 15th of অগস্টে মুক্তি পাচ্ছে। তো একসঙ্গে এতগুলো ছবি, তিনটে বড় বড় হিন্দি ছবি এবং তার সঙ্গে সঙ্গে তার সঙ্গে ক্ল্যাশ করবে কে না বাংলার দুটো বড় বড় ছবি। তো এই একসঙ্গে এত বড় পাঁচটা ছবি যখন আসছে তখন তাদের মধ্যে একটা ক্ল্যাশ হবে এবং শো পাওয়া নিয়ে কিন্তু একটা বিরাট বড় ক্ল্যাশ তৈরি হবে। কে ভালো শো পাবে, কে কি মানে কি হবে, এটাকে নিয়ে আমার একটা কিউরিওসিটি কিন্তু জাগছে যে আদৌ বাংলা সিনেমাগুলো শো পাবে তো, আদৌ বাংলা সিনেমাকে বাংলাতে স্থান দেওয়া হবে তো? এটা সব থেকে বড় কিন্তু কোশ্চেনেবল মানে কোশ্চেন্স অ্যাকচুয়ালি আমি বলছি। তার কারণটা হচ্ছে ভেদাকে নিয়ে তো হাইপ তৈরি হয়ে গেছে, স্ত্রী 2কে নিয়ে বস আলাদাই লেভেলের হাইপ আছে। জাস্ট খেল খেল মে ট্রেলারটা কেমন হয় দেখা যাক। অক্ষয় কুমারের কেরিয়ার এখন জাস্ট ডাউনফল যাচ্ছে, যদি ভালো হয়ে যায় তাহলে তো ঠিক আছে, না হলে জাস্ট স্ত্রী 2 কাঁপাবে, ভেদা কাঁপাবে এবং অন্যদিকে বাংলাতে বাবলি এবং হচ্ছে আমাদের পদাতিক নিয়ে তো বস ক্রেজ রয়েছেই। দেখা যাক কি হয়। তোমাদের কি মতামত, এই ইন্ডিপেন্ডেন্স ডেতে কোন সিনেমাটা সব থেকে ভালো পারফরমেন্স দেবে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক খবর নিয়ে। টাটা।